ফুলের কাছে প্রশ্ন করি, কোথায় পেলে ঘ্রাণ? কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস ফুরান?
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তির একই পথ, ইসলামী বিপ্লব। সম্মানিত তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। পঞ্চপুকুর বগলাগাড়ি এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে ও মাদ্রাসার উন্নয়ন কল্পে 2 দিন ব্যাপী পঞ্চম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান পঞ্চপুকুর বগলাগাড়ি ঈদগাহ মাঠ প্রাঙ্গণ। সময় আজ সোমবার বাদ আসর হইতে। আজ সোমবার বাদ আসরের মাহফিলে দ্বিতীয় দিনে প্রধান মুফাসসির হিসাবে মহামূল্যবান তাফসির পেশ করবেন ধর্মীয় গবেষক ও আলোচক, মজলুম আলেমে দ্বীন ও সাবেক বাংলাদেশ পুলিশ অফিসার হযরত মাওলানা আব্দুর রহমান জামি নব মুসলিম। হযরত মাওলানা আব্দুর রহমান জামি নব মুসলিম, যশোর। বিশেষ মুফাসসির বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কুরআন হযরত মাওলানা মোহাম্মদ আরিফুল হক আতিকি, প্রভাষক, চিলাহাটি জামিউল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা। হাফেজ কারি মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া দিনাজপুরি, মোহতামিম অত্র মাদ্রাসা ও খতিব পঞ্চপুকুর বগলাগাড়ি জামে মসজিদ। উক্ত মাহফিলে আরও স্থানীয় উলামা একরাম উপস্থিত থাকবেন। আজ সোমবার বাদ আসরের মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ ASM Saifullah Rubel, সদস্য সচিব, জেলা বিএনপি নীলফামারী। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মাহমুদুল হক, সভাপতি, বগলাগাড়ি ঈদগাহ ময়দান। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ওয়াইস কুরুনি, সমাজসেবক, পঞ্চপুকুর বগলাগাড়ি। আজ সোমবার বাদ আসরের মাহফিলের শুভ উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, অধ্যক্ষ, বিএম কলেজ নীলফামারী। শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব মাওলানা মোহাম্মদ হামিদুল ইসলাম, সহ সুপার, ফকিরগঞ্জ চকবেড়া দাখিল মাদ্রাসা, নীলফামারী। আজ সোমবার বাদ আসরের মাহফিল আহ্বানে জনাব মোহাম্মদ M R Rashed, proprietor, Messrs Rashed enterprise ও সাধারণ সম্পাদক, অত্র মাদ্রাসা।
অত্র মাদ্রাসায় চলতি শিক্ষাবর্ষে নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে ভর্তি চলছে। উক্ত মাহফিলে মহিলা মা বোনদের জন্য পর্দার সহিত মাহফিল দেখা ও শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত মাহফিলে দলে দলে যোগ দিন। আজ সোমবার বাদ আসরের মাহফিলে দলে দলে যোগ দিন। পঞ্চপুকুর বগলাগাড়ির মাহফিলে দলে দলে যোগ দিন। প্রধান মুফাসসির হযরত মাওলানা আব্দুর রহমান জামি নব মুসলিমের মাহফিলে দলে দলে যোগ দিন। আল কোরআনের মাহফিলে দলে দলে যোগ দিন। পঞ্চপুকুর বগলাগাড়ির মাহফিলে দলে দলে যোগ দিন। হযরত মাওলানা আব্দুর রহমান জামি নব মুসলিমের মাহফিলে দলে দলে যোগ দিন। আজ সোমবার বাদ আসরের মাহফিলে দলে দলে যোগ দিন। পঞ্চপুকুর বগলাগাড়ির মাহফিলে দলে দলে যোগ দিন। প্রধান মুফাসসির হযরত মাওলানা আব্দুর রহমান জামি নব মুসলিমের মাহফিলে দলে দলে যোগ দিন। আল কোরআনের মাহফিলে দলে দলে যোগ দিন। যোগ দিন সফল হোক আজ সোমবার বাদ আসরের মাহফিল। যোগ দিন সফল হোক আজ সোমবার প্রধান মুফাসসির হযরত মাওলানা আব্দুর রহমান জামি নব মুসলিমের মাহফিল। যোগ দিন সফল হোক আব্দুর রহমান জামি নব মুসলিমের মাহফিল। যোগ দিন সফল হোক 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিনের তাফসিরুল কোরআন মাহফিল। দলে দলে যোগ দিন। আজ সোমবার বাদ আসরের মাহফিল। উক্ত মাহফিল পরিচালনায় থাকবেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।